প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারটি দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি পর্যায়ক্রমিক অন্তর নির্ণয় করো এই সম্পর্কে আলোচনা করছিলাম। তো পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয়ের ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হবে লেকচার 7। তো চলুন কথা বেশি না বলে আমরা সরাসরি কি অঙ্কে চলে যাই। আপনাকে বলছে যে এরকম অঙ্ক যে সেটা হচ্ছে y সমান সমান tan inverse x হলে প্রমাণ করো যে 1 plus x square y2 plus 2x y1 is equal কত 0। অর্থাৎ আপনাকে বলছে যে y equal to tan inverse x হলে প্রমাণ করো যে 1 plus x square y2 plus 2x y 0 আছে। তো আসলে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এই চ্যাপ্টারে যতগুলো প্রমাণ অঙ্ক আছে আমি দেখছি যে সবগুলাই আপনি পারবেন, ইজি নিয়ম। শুধু প্রথমে দেখবেন যে এখানে প্রথমে প্রসেস দেখেন ম্যাক্সিমাম পাওয়ার কত 2 y2, তার মানে আপনাকে এই যে y এর যে মানটা আছে এই মানটাকে প্রথমে দুইবার অন্তরজ নির্ণয় করা লাগবে, তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাইতে পারবেন। তো আমরা শুরু করি অঙ্কটা আসলে কিভাবে করবো। আচ্ছা, আমরা সমাধান লিখছি। এবার অঙ্কটা আমরা একটু পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো, মানে আমরা যত উন্নত নির্ণয় করা যায় সংক্ষেপে এবং যাতে শর্টকাট নির্ণয় করা যায় আমরা এভাবে শিখবো। আচ্ছা, প্রথমে লিখবেন যে y সমান সমান tan inverse x, লিখবেন যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে y এর অন্তরজ নির্ণয় করলে হয় y1, আর tan inverse করলে কত হয় 1 বাই 1 প্লাস কত x। দেখেন তো আমি এই পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো, আমি লেকচার 1 2 3 4 5 6 ইভেন হ্যাঁ 6 আমি উভয় পক্ষে অপারেটর বসে অনেক মানে ছোট ছোট আকারে ভেঙে দেখিয়েছি, কিন্তু আসলে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে চ্যাপ্টার যতগুলো অঙ্ক আছে তো আসলে অত ভেঙে ভেঙে দেখানো লাগে না, কারণ আপনি এখানে অনেক কি এখানে আসা মানে কি আপনি অনেক আপডেট হয়ে গেছেন। তো এই জন্য আপনাকে অনেক আসলে আপডেট হওয়া লাগবে এবং আসলে মনে মনে হিসাবটা করা লাগবে যে আমি এখানে d by dx বসাইছি, d by dx tan inverse x এর অন্তরজ আছে 1 বাই 1 প্লাস কত x square, এভাবে বসানো লাগবে। সরাসরি অপারেটর বসিয়ে দেখার সময় এখন আপনারা নাই, কারণ আপনি এখন একটু অনেক বেশি, কারণ অন্তরজ নির্ণয়ের প্রথম চ্যাপ্টার থেকে শুরু হয়ে ধাপে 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 অনেকগুলো চ্যাপ্টার শেষ করে আপনি এখানে আসছেন, তো এখানে আপনাকে একটু আপডেট হওয়া লাগবে। তো দেখুন প্রিয় ভাই এবং বোনেরা, তাহলে আমরা লিখলাম যে y সমান এইটা। আচ্ছা, এখন ওয়ান এই যখন এইট করার পর যখন আপনার লব বাই হর আকারে মান আসবে, আপনার প্রথম কাজ এই হরটাকে এই পাশে গুণ করে দিবেন, তাহলে কেমন হবে y1 into bracket 1 plus কত x square গেল কত 1। আচ্ছা, আচ্ছা ব্র্যাকেটে ওয়ান প্লাস কত এক্স স্কোয়ার, আচ্ছা ওয়াই ওয়ান ওয়ান। তাহলে কি হলো দেখেন, ওয়াই ওয়ান মানে কি আপনি একবার নির্ণয় করছেন, আপনাকে লাগবে দুইবার। এবার লিখবেন কি যে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পায়, সাপেক্ষে অন্তরীকরণ করে পায়। তাহলে কি লিখবেন, প্রথমে দেখেন দুইটা আছে you one into, এখানে প্রথম করে ধরবেন you one, প্রথমে ধরবেন ইউ, পরে ধরবেন ভি, অর্থাৎ ইউভি সূত্রে অ্যাপ্লাই করা লাগবে। তাহলে আপনি এখানে ওয়াই ওয়ান যদি রাখেন, ওয়াই ওয়ান রাখলে ভি এর করলে কত হয়, ওয়ান এ করলে জিরো প্লাস এক্স এর করলে কত হয় টু এক্স, আচ্ছা সূত্রে প্লাস। এবার যদি আপনি ওয়ান প্লাস এক্স স্কোয়ার রাখেন, আর এখানে কি আছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান এর অন্তরজ নির্ণয় করলে পাওয়া যাবে ওয়াই টু, আর ওয়ান এর নির্ণয় করলে কত পাওয়া যাবে, ওয়ান এর করলে এখানে জিরো পাওয়া যাবে। তাহলে কি পাওয়া লাগবে সেটা হচ্ছে আমাদের একটু সাজায় লিখি, y two plus two x y one equal কত জিরো। এটাই নির্ণয় প্রমাণ, আপনি লিখে দেবেন যে প্রুফ। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে এইভাবে অঙ্ক দিয়ে আপনি করবেন। তো চলুন আমরা পরে সামনের দিকে আগাই। আচ্ছা আপনাকে বলছে যে এবার এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করাবো, সেটা হচ্ছে এরকম একটা অঙ্ক বলছে যে x সমান সমান সাইন, x সমান সমান কি বলছে আপনাকে, বলছে x সমান সমান সাইন, x সমান সাইন, আচ্ছা x সমান sine root y, sine root y এত হলে প্রমাণ করো যে, আচ্ছা ঠিক আছে, প্রমাণ করো যে 1 মাইনাস এক্স স্কোয়ার, প্রমাণ করো যে 1 minus x square, 1 minus x y2 minus x y1 minus 2 is equal 0, minus 2, এটা আপনাকে প্রমাণ করা লাগবে। দেখেন অঙ্কটা আপনাকে যেটা বলছে সেটা হচ্ছে যে x equal to sin root y হলে প্রমাণ করো যে 1 minus x square y2 minus x y minus 2 equal 0। কি আপনার কাছে মনে হচ্ছে আসলে অনেক কঠিন অঙ্ক হয়ে গেল না? কারণ এখানে কেমন একটা মান দেওয়া আছে, অঙ্ক এভাবে দেওয়া থাকে, কেমন একটা রাশি দেওয়া আছে। তো আসলে এটা খুব ইজি অঙ্ক। আমরা কিভাবে করবো দেখেন, আপনি যদি ভালো করে আমার দিকে তাকান, ফলো রাখেন, সেটা হচ্ছে সমাধান।
সবচেয়ে মজার অঙ্ক রে সেটা হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় অন্তরীকরণ চ্যাপ্টারে। আচ্ছা, প্রথমে লিখবেন সেটা হচ্ছে x সমান সমান sin root y। ওকে, এবার আপনার মাথায় যে কাজ করছে সেটা হচ্ছে এখানে যে সাইন আছে না, এই সাইনটা আপনি এই পাশে দিয়ে, অর্থাৎ আপনি সাইন এই পাশে দিলে এই পাশে যখন সাইন গুণ অবস্থায় আসে, এই পাশে দিলে কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে সাইন ইনভার্স x সমান সমান রুট ওয়াই। এবারে কি করবেন, সবসময় ওয়াইটাকে বামে নিয়ে আসবেন, সমান সমান সাইন ইনভার্স এক্স। এবার আপনি কি বড় নির্ণয় করবেন, বড় নির্ণয় করলে স্কয়ার রুটে কাটা ওয়াই সমান সমান সাইন ইনভার্স এক্স, তারপরে কত হোল স্কয়ার। দেখান তো বোঝা কিনা, ডাইরেক্ট এরকম ফরম্যাট থাকলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যদি একা দেওয়া থাকে প্রথমে সাইন এই পাশে দিলে কি সাইন ইনভার্স এক্স হয়ে যাবে, অথবা আপনি সবাইকে সাইন ইনভার্স এক্স দ্বারা গুণ করেন তাহলে এখানে সাইন ইনভার্স এক্স হলো, আর সাইন আর সাইন ইনভার্স এক্স কাটা দরকার, যেভাবে বোঝেন সমস্যা নাই। অথবা আপনি এইভাবে বোঝেন যে এই সাইনটা এই পাশে দিয়ে দিলে কেমন হবে, সাইন ইনভার্স এক্স হবে। আচ্ছা, এরপরে এই পর্যন্ত আসার পরে আপনি কি করবেন যে এক্স এর সাপেক্ষে, আচ্ছা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ নির্ণয় করে পাই, সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা করি, তাহলে আমরা প্রথমে ওয়াই এর যদি নির্ণয় করি, ওয়াই হলে কি ওয়াই ওয়ান, আর এখানে মনে করি কি এক্স স্কয়ার, তাহলে এখানে এক্স এর মনে করলে কি 2x 2 sin inverse x into, এখানে তো আসলে এক্স না, এক্স মানে কি সাইন ইনভার্স এক্স করলে আবার কেমন হবে 1 ভাগ রুট ওভার 1 মাইনাস কত এক্স স্কয়ার, এই আছে ফরম্যাট। তো এই পর্যন্ত করার পরে এবারে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে আমি বলছি যে লব বাই হর আকারে কোনো মান থাকলে সেই হরটা এই পাশে আগে গুণ করে দেওয়া লাগবে। তাহলে কেমন হয় সেটা হচ্ছে y1 ব্র্যাকেটে রুট ওভার 1 মাইনাস কত এক্স স্কয়ার সমান সমান 2 সাইন ইনভার্স এক্স। দেখান তো বোঝা যায় কিনা, অথবা আপনি এইভাবে লিখতে পারেন সেটা হচ্ছে root over 1 minus x square into y1 সমান একই জিনিস, দুই লাইনে একই কথা হচ্ছে সাইন ইনভার্স এক্স। আচ্ছা ঠিক আছে, এইভাবে অর্থাৎ লব বাই হর আকারে মান থাকলে আপনি কি সেই মানটাকে এই পাশে দিয়ে দিবেন, গুণ হয়ে যাবে সেটা। আচ্ছা, এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি হয় সেটা হচ্ছে এবার আবার কি লিখবেন যে আবার আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। কি লিখবেন দেখেন এখানে হচ্ছে ইউ, এটা হচ্ছে কি দুই, যখন দুইটা মান গুণফল আকারে থাকে দুইটা ফাংশন, তখন প্রথমটাকে ধরতে হয় ইউ, পরটা হচ্ছে ভি। তাহলে আমি কি লিখবো, তাহলে আমরা root over 1 minus x square into y one করলে কত হয় ওয়াই টু, সূত্রে প্লাস ওয়াই ওয়ান থাকলো, আর এটা রুট এক্স, রুট এক্স এর করলে কত হয় 1 ভাগ টু রুট এক্স, কিন্তু এখানে তো আসলে এক্স নাই, কি আছে ওয়ান মাইনাস এক্স, তাহলে এক্স এর করলে আবার কেমন হবে জিরো মাইনাস কত টু এক্স ইকুয়াল টু, এই যেখানে দেখেন টু সাইন ইনভার্স এক্স, তাহলে এখানে two into sine inverse x আছে ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। আচ্ছা, এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে তাহলে root over one minus x square into y two, আচ্ছা plus minus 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 two x y one ভাগ two root over one minus কত এক্স স্কোয়ার সমান সমান টু ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। দেখান থেকে বোঝা যায় কিনা। আচ্ছা, এরপর আপনার যে কাজটা করবেন সেটা হচ্ছে দেখেন এই যে এখানে কি root over one minus x এটা কি হর লব বাই হর এক, আপনি করবেন সেটা হচ্ছে এই ডান এবং বাম উভয় পক্ষে root over one minus x দ্বারা কি গুণ করবেন, গুণ করলে এখানে একই জিনিস কি দুইটা হয়ে যাবে, দুইটা রুট, তাহলে দুই রুট হলে একটা প্রকৃত মান পাওয়া যায় রুট বাদে ওয়াই টু মাইনাস এই টু টু কাটা যাবে, আর রুট ওভার ওয়ান গুণ করলে কাটা যাবে কেমন হয় মাইনাস এক্স ওয়াই ওয়ান সমান সমান টু, তাহলে এখানে কেমন হবে one minus x square y two minus x y one minus two equal কত জিরো। ইহাই নির্ণয়, এটা প্রমাণ করা হয়ে গেল, আপনি কি লিখবেন প্রুফ লিখে দিবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এই হচ্ছে কিভাবে আমি দেখালাম যে আসলে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করা হয়। এইভাবে আপনি যে কোনো মানে কি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করতে পারবেন, অর্থাৎ এই পর্যায়ক্রমিক অন্তরজের সাপেক্ষে আপনি এই প্রমাণগুলো কি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওগুলোতে আমি আরো অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। ও প্রিয় ভাই এবং বোনেরা, যদি আমার অঙ্কটা ভালো লাগে আপনাদের, তো আমার চ্যানেলটাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধুদের বলবেন যেন তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় এবং এর মধ্যে অনেক কিছু শিখতে পারে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।